গাইস, চলে আসলাম নদীর পাড়ে, এসে দেখি এক পাগলা বাবার অবস্থান। এই হলো পাগলা বাবার আস্তানা। পাগলা বাবা, আপনি কিছু বলেন।
হক মাওলা! কি বলবো আর দুঃখের কথা, শুনলে ঘুরাই জাতের মাথা। পাঁচালির ছন্দ ছাড়ি যত আছে নরনারী, ভক্তি করে শ্রবণ করি এই জটা বাবার কথা। মনে বড় ব্যথা, দিলে বড় ব্যথা। তুই আমাকে বলছিস, আমাকে কিছু বলতে বলছিস, কিন্তু বর্ষ আমি তোকে কি বলবো? তোর চোখে মুখে যে ভাব, তোর যে একজন সঙ্গীর অভাব, সেটা আমি কিন্তু বুঝতে পেরেছি অলরেডি। তুই বেশি বেশি খাবি, বেশি বেশি আঁকবি, বেশি বেশি মুতবি, তাইলে তোর একটা বিশাল বড় সঙ্গী পাবি। সঙ্গীটা প্রথম যেদিন তোরে ধরবে, তোর কল্লাটা হিররি হেলাইবে। পরের দিন যেদিন ধরবে, তুই থাকবে, তোর ঠ্যাং থাকবে না, তোর ঠ্যাং দিয়ে সে ফুটবল খেলাইবে। একই কি করে সম্ভব হতে পারে? মুহূর্তের ভিতরে তোর ভাগ্য রেখা খুলে গেল। এ তো বিধির বিধান। জানি না, জানি না ভবিষ্যৎ পরিকল্পনা তোর কি আছে, তবে আমি যা দেখতে পারতে আছি দেখি, হ্যাঁ, তোর ভাগ্য রেখা খুলে গেছে। তুই তো একটা রাজকন্যা পেতে চলছিস রে বোকা, তুই তো নিজেও জানিস না তোর কপালে কি আছে। তোর কপালে কিন্তু অনেক দুঃখ আছে মনো।
অকন কি বাবা, অকন কি পাগলা বাবা?
হ্যাঁ, রাজকন্যা, রাজকন্যা তোর সঙ্গে থাকবে, কিন্তু তুই রাজকন্যার সঙ্গে থাকতে পারবি না। রাজকন্যার সঙ্গে থাকতে হইলে অনেক কিছুর দরকার আছে, টাকা পয়সা, অর্থ সম্পদ, ধন দৌলত যা লাগবে সেগুলো তোর ভিতরে নেই, যা সেই জটা বাবার সাথে। হাক মাওলা। গেছে গেছে গেছে।